হঠাৎ করেই তাণ্ডব টিমের তরফ থেকে একটা ধামাকা আমরা পেয়ে গেলাম। বন্ধুরা, একটি নতুন পোস্টার চলে এসেছে তাণ্ডবের, যেখানে একই পোস্টারে আমরা মেগাস্টার শাকিব খানকেও দেখতে পাচ্ছি এবং জয়া আহসানকেও দেখতে পাচ্ছি। কেন জানি না দুজনকে দেখে একদম হামেশাই আমরা বুঝতে পারছি দুজন দুজনের প্রতিদ্বন্দ্বী। এখানে এরকম নয় তো জয়া আহসানের ক্যারেক্টারটা তিনি একজন পুলিশের চরিত্রে অভিনয় করছেন, যিনি মেগাস্টার শাকিব খানকে ধরবার চেষ্টা করবেন, যে কারণের জন্য আমরা টিজারে ওই শটটা দেখতে পেয়েছি যেখানে বন্দুক তাক করে মেগাস্টার শাকিব খানের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলেন জয়া আহসান। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তাণ্ডবের একটি নতুন পোস্টারের রিয়াকশন করতে চলে এলাম। চলো একদম দেরি না করে পোস্টারটার রিয়াকশন করা যাক। আমি অলরেডি স্ক্রিনের সাইডে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ পোস্টারটা। প্রথমত আবার একটা কথা বলি, পোস্টার ডিজাইন কেমন হয়েছে বা কি বৃত্তান্ত সব নিয়ে কথা বলছি, তার আগে বলি মেগাস্টার শাকিব খান কত বড় লেভেলের একজন অ্যাক্টর। ওনার I expression দেখো, ওনার চোখের ভেতরের শিরাগুলো দেখা যাচ্ছে, লাল লাল শিরাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। মানে কতটা কতটা বড় একজন অ্যাক্টর, কতটা এক্সপ্রেশন ওনার মধ্যে শুধু ভাবো। এবারে আমরা পোস্টারটা নিয়ে কথা বলি। এই পোস্টারটা দেখে বোঝাই যাচ্ছে এখানে মেগাস্টার শাকিব খান এবং জয়া আহসান তারা দুজন দুজনের প্রতিদ্বন্দ্বী। মানে এখানে খুব সম্ভবত জয়া আহসান প্রচণ্ডভাবে চেষ্টা করবে মেগাস্টার শাকিব খানের ক্যারেক্টারটাকে ধরবার জন্য। সে কি ফাইনালি ধরে উঠতে পারবে, এটাই তো এখন দেখবার ব্যাপার। পোস্টারটা খুব ভালোভাবে দেখলে দেখো, আমরা দেখতে পাচ্ছি একটা ব্লাস্টিং হচ্ছে জয়া আহসানের ঠিক পেছনটাতে। দেখো আমরা প্রচণ্ড রকমের একটা আগুন দেখতে পাচ্ছি, ধোঁয়া দেখতে পাচ্ছি, তার মানে একটা ব্লাস্টিং এর গল্প। এবং ঠিক তার সামনে জয়া আহসানের যে ফেসিয়াল এক্সপ্রেশনটা আমরা দেখতে পাচ্ছি, সেখানে তাকে ভীষণই ক্রোধান্বিত বলে মনে হচ্ছে এবং খুবই কি বলবো, মানে তিনি ডিসাইড করেই নিয়েছেন এই ক্যারেক্টারটাকে আমি ধরবই, মানে এরকম একটা মনোবল, তার প্রচণ্ড রকমের একটা মনোবল এবং সে শিওর এই কাজটা সে করতে পারবে, এরকম একটা ফেসিয়াল এক্সপ্রেশন আমরা জয়া আহসানের মধ্যে দেখতে পাচ্ছি। আবার উল্টো দিকে মেগাস্টার শাকিব খানের ক্যারেক্টারটার চোখ যেন কোথাও গিয়ে বলে দিচ্ছে আমাকে ধরে দেখাও ক্ষমতা থাকলে, এরকম একটা ব্যাপার। তো পোস্টারটা যেভাবে ডিজাইন করা হয়েছে ফ্যান্টাস্টিক লাগছে। এবং দেখো বারবার এই লাইনটা লেখা হচ্ছে chaos has a new name, মানে বিশৃঙ্খলার একটি নতুন নাম তাণ্ডব। মেগাস্টার শাকিব খান অ্যান্ড জয়া আহসান যেহেতু পোস্টারে তাঁরা আছেন, এবং the film by Raihan Rafi. এখানে লেখা আছে কি, এই ঈদে দীর্ঘদিন পর একসঙ্গে সিনেমার পর্দায় তাণ্ডব তুলতে আসছেন মেগাস্টার শাকিব খান এবং Jaya Ahsan. A film by Raihan Rafi, Taandob releasing this Eid in cinemas near you. So fantastic একটা পোস্টার লাগলো। পোস্টারটার কালার গ্রেডিং যেভাবে করা হয়েছে দেখো, একটা একদম লাইট ব্ল্যাকিশ টোনের ওপরে পোস্টারটাকে রাখা হয়েছে। খুব একটা একদম মানে কি বলবো, একটা খুব টোনটাকে খুব ডার্ক রাখা হয়েছে পোস্টারটার মধ্যে না ঝকঝকে তকতকে একটা মানে লাল নীল হলুদ সবুজ এরকম ব্রাইট ব্যাপারটা নয়, যেহেতু এটা একটা হোস্টেজ সিচুয়েশন ক্রিয়েট করবে এই গল্পটা, যদি ভুল না করি এটা একটা হোস্টেজ গল্প হতে চলেছে, তো সেইখান থেকে দাঁড়িয়ে কিন্তু পোস্টারগুলোর কালার টোনগুলোকে ডার্কিশ টোনের মধ্যে রাখা হচ্ছে। তোমরা লক্ষ্য করে দেখো, দারুণ লেগেছে পোস্টারটা। মেগাস্টার শাকিব খানের ফেসিয়াল এক্সপ্রেশন, স্পেশালি তার I expression fantastic লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে তাণ্ডবের এই নতুন পোস্টারটা ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আর আমি যতটুকু যা খবর পেলাম, দারুণভাবে তাণ্ডব টিম শ্রীলঙ্কায় শ্যুট করে এসেছে। ঠিক যেমনটা তারা ভেবে গিয়েছিল ঠিক তেমনভাবেই কাজটাকে তারা কমপ্লিট করে আসতে পেরেছে। সো আমরা যখন বড় পর্দায় তাণ্ডব দেখব, শ্রীলঙ্কার পোর্শনগুলো আমাদের চোখ ধাঁধাবে ভাই, এটা তো মনে হচ্ছে কোথাও গিয়ে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এরকম সারপ্রাইজিংলি ধামাকা চলতে থাকুক তাণ্ডব টিমের তরফ থেকে, কারণ মুক্তির বাকি কিন্তু আছে আর কতদিন, 15-16 দিন। টাটা।